ভগবান জগন্নাথ কেন মাছ খেতেন এবং ভগবান জগন্নাথকে কে মাছ খাওয়াতেন? আসলে একসময় ভারতের ওড়িশা রাজ্যে একজন বৃদ্ধা থাকতেন। তিনি ভগবান জগন্নাথের মন্দিরে ভগবানকে দেখার জন্য যেতেন। ভগবানকে দেখার সাথে সাথেই তিনি তার প্রতি মুগ্ধ হয়ে যেতেন। তারপর তিনি ভাবলেন যে তিনি ভগবান জগন্নাথের জন্য কিছু ভালো খাবার রান্না করবেন। এই ভেবে তিনি তার বাড়িতে এলেন। বৃদ্ধা প্রতিদিন মাছ খেতেন। তারপর তিনি ভাবলেন যে আমি প্রতিদিন যা খাই আমার ভগবানের জন্য তাই নিয়ে যাব। তারপর তিনি অত্যন্ত উৎসাহের সাথে ভগবান জগন্নাথের জন্য মাছ রান্না করলেন এবং মাছ নিয়ে মন্দিরে যেতে লাগলেন। মন্দিরের সিঁড়ি বেয়ে উঠতে শুরু করার সাথে সাথে মন্দিরের পুরোহিত মাছের গন্ধ পেলেন। তখন পুরোহিত রেগে গিয়ে বললেন, তোমার সাহস কেমনে হল? তুমি কিভাবে ভগবানের ঘরে মাছ এনেছ? পুরোহিতরা বৃদ্ধার ব্যাগ খোলার সাথে সাথে মাছটি কাঁঠালের সবজিতে পরিণত হয়ে গেল। এরপর সকলেই বৃদ্ধার কাছে ক্ষমা চাইলেন এবং সকলে মিলে ভগবানের কাছে প্রার্থনা করলেন। জগন্নাথকে কাঁঠালের সবজি নিবেদন করা হয়েছিল। এটাই ভগবানের প্রতি ভক্তির শক্তি। আপনি কি এর আগে জানতেন যে ভগবান জগন্নাথও মাছ খেতেন? কমেন্টে আমাদের জানান। তথ্যটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে পাশে থাকবেন। জয় জগন্নাথ বলুন।